আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। যে বা যারা বিভিন্ন রকম অসুস্থতায় ভুগছেন তাদের জন্য দোয়া রইল, যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। দোয়ার পাশাপাশি যাদের দাওয়াও প্রয়োজন তাদের জন্য বলছি, আপনি কি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চিকিৎসা সেবা নিতে আগ্রহী? বাংলাদেশ থেকে আপনি চিকিৎসা করাতে যাচ্ছেন ইন্ডিয়া এসে, তাহলে আপনাকেই বলছি, বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা কেন হচ্ছে না? আপনি প্রকৃত রোগী হওয়া সত্ত্বেও কেন ভিসা পাচ্ছেন না, কখনো কি ভেবেছেন? আসলে সব পেপারসও আপনি জমা দিচ্ছেন ঠিক মতো, সবকিছুই ঠিক আছে, কিন্তু এরপরও কেন ভিসা পাচ্ছেন না? আসলে আমরা সঠিক পেপারসগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারছি না, কারণ ভিসা অফিসার আপনাকে দেখছে না, দেখছে আপনার পেপারস। তাহলে পেপারস দেখেই সে আপনাকে মূল্যায়ন করছেন। আপনাকে ভিসা পাওয়ার জন্য সঠিক পেপারস সঠিকভাবে উপস্থাপন করাটাই হলো জরুরি। আপনাকেই সহযোগিতা করার জন্য আপনার পাশে আছে নিদিরা ট্যুরিস্ট গাইড। নিদিরা ট্যুরিস্ট গাইড আপনাকে মেডিকেল ভিসা প্রসেসিং থেকে শুরু করে ইন্ডিয়া আসা যাওয়া, ইন্ডিয়ায় থাকা খাওয়া, প্লাস চিকিৎসা নিতে আপনি কোন হাসপাতালে যাচ্ছেন, কিভাবে যাবেন, কোন ডাক্তার দেখাবেন, সবকিছু মিলিয়ে আপনাকে সহযোগিতা করার জন্য আপনার পাশে আছেন নিদিরা ট্যুরিস্ট গাইড। আমাদের সহযোগিতা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। জীবনে অভিজ্ঞতার শেষ নেই। অভিজ্ঞতার এক চমৎকার উদাহরণ দিয়েছিলেন আমার খুব কাছের মানুষ। স্যার আমাদের তিনজনকে স্টেজে রাখলেন। প্রথমত সদ্য এমবিএ কমপ্লিট করা তরুণ, যিনি নতুনই জয়েন করেছেন কোম্পানিতে, আর আমি যার অভিজ্ঞতা কোম্পানিতে প্রায় 10 বছরের বেশি, আর স্যার নিজে। স্যারের অভিজ্ঞতা প্রায় 20 বছর থেকে 25 বছর কোম্পানিতে। তিনজনকে স্টেজে ডেকে সবাইকে বললেন, দেখুন, যে তরুণ গত 2 মাস আগে জয়েন করেছে কোম্পানিতে, তার অভিজ্ঞতা 2 মাস, কিন্তু শিক্ষাগত যোগ্যতা এমবিএ। মাঝে আমি, আমার শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অভিজ্ঞতা 10 বছর প্লাস। স্যারের শিক্ষাগত যোগ্যতাও একই এমবিএ, কিন্তু অভিজ্ঞতা 20 বছর প্লাস। এখানেই হলো মজার বিষয় যে গত 2 মাস আগে জয়েন করেছে কোম্পানিতে, তিনি যে সম্মানই পাচ্ছেন কোম্পানি থেকে, তার প্রায় দ্বিগুণ সম্মানই পাচ্ছিলাম আমি, আর আমার 4 গুণ বেশি সম্মানই পাচ্ছিলেন আমার স্যার। তখন স্যার সবাইকে জিজ্ঞেস করলেন, সবার শিক্ষাগত যোগ্যতা এক, তাহলে কেন তিনজনকে তিন রকম সম্মানই কোম্পানি দিচ্ছেন?
অর্থ হলো বা কারণ হলো অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা পাশাপাশি অভিজ্ঞতার একটা বড় মূল্য বা অভিজ্ঞতার একটা মূল্যায়ন আছে। নিদিরা ট্যুরিস্ট গাইড জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে বর্তমানে একটি পরিপূর্ণ নাম। আমাদের 20 বছর বেশি অভিজ্ঞতার প্রেক্ষিতে আমরা যে জ্ঞান অর্জন করেছি বা যে অভিজ্ঞতা অর্জন করেছি, এতে বর্তমান সময়ে ভারতীয় ভিসা কিভাবে করতে, আপনি যখন ভারতে চিকিৎসা করতে আসার জন্য প্ল্যান করেছেন, তখন নিশ্চয়ই চিন্তা করেন নানান বিষয়, যাব, কোথায় উঠব, কিভাবে যাব, অনেক প্ল্যান আপনার মাথায় ঘোরে। তাহলে আপনি যদি সাথে যদি একজন অভিজ্ঞ লোক থাকে, আপনার বাসা থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত, আবার হাসপাতাল থেকে আপনার বাসা পর্যন্ত, তাহলে কেমন হয়? সেই সার্ভিসটাই নিদিরা ট্যুরিস্ট গাইড আপনাকে দিচ্ছে। আপনার ভিসা থেকে শুরু করে, প্রথমত আপনাকে ভিসা পেতে হবে, সেখানে তো আছেই বিভিন্ন রকম পেপারস ওয়ার্ক বা এম্বাসি ফেস করা, এগুলো তো আপনাকে সচরাচর অন্যরাও করে থাকে, আমরাও করব। এর বাইরে আমরা যেটা দিচ্ছি সেটা হলো, আপনি যখন ভারতে আসার জন্য প্ল্যান করছেন, তখন থেকে আপনার সাথে আমাদের একজন গাইড থাকবে। ঢাকা থেকে আপনি যখন রওনা দিবেন, বা এয়ারে আসুন অথবা বাই রোডে আসুন, আপনার সাথে একজন গাইড আমাদের বর্ডার পর্যন্ত হেল্প করবে। বর্ডার পার করে দেওয়ার পরে অথবা আপনি এয়ারপোর্টে আসার পরে, মানে ইন্ডিয়ায় প্রবেশের পরে, তখন আবার আমাদের একজন গাইড আপনার সাথে থাকবে। আপনাকে চিন্তা করতে হচ্ছে না আমি কোথায় উঠবো, কোথায় কিভাবে যাব, এগুলো সব টেনশন নিদিরা ট্যুরিস্ট গাইড নেবে। আপনাকে বর্ডার থেকে রিসিভ করে আপনাকে হোটেল পর্যন্ত পৌঁছে দেওয়া, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করা, আপনাকে হাসপাতাল নিয়ে যাওয়া, হাসপাতালে ডাক্তার দেখানো, আপনার মেডিসিন হেল্প করা, সব কিছু শেষ করে আবার আপনাকে নিরাপদে আবার বর্ডার পর্যন্ত পৌঁছে দেওয়া গাইডের কাজ। এরপরে আবার বাংলাদেশে আপনি যখন ঢুকবেন, ওখান থেকে আপনাকে রিসিভ করে আপনার বাসা পর্যন্ত নিরাপদে পৌঁছে দেওয়াই আমাদের কাজ। এই ফুল প্যাকেজ আপনার নিদিরা ট্যুরিস্ট গাইড থেকে আপনি পাচ্ছেন। তাহলে আর চিন্তা কিসের? আমরা অনেক সময় চিন্তা করি যে আমি মেডিকেল ভিসা পেয়েছি, অ্যাটেন্ডেন্ট যেতে পারছে না, বা আপনি একবার অ্যাটেন্ডেন্টকে নিয়ে আসছেন, দ্বিতীয়বার অ্যাটেন্ডেন্টের বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারছেন না, একা আসবেন বিদায়, আসবেন কি আসবেন না, এগুলো নিয়ে নানান টেনশন থাকে, চিন্তা থাকে। তাহলে আমরা সেই সমস্যার সমাধান আপনাকে দিয়ে দিচ্ছি। আমাদের গাইড সবসময় আপনার সাথে থাকছেন একজন ফ্যামিলি মেম্বার হিসেবে। তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের পাশে থাকুন, আমরা আছি আপনাদের জন্য, আপনাদের সাথে।
নিধিরা ট্যুরিস্ট গাইডের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করুন। আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নিশ্চিন্তে নিধিরা ট্যুরিস্ট গাইডের সাথে যোগাযোগ রাখুন, চিন্তামুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই প্রত্যেক নাগরিকের হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স রয়েছে। তারা যদি কখনো অসুস্থ হয় বা মেডিকেল ট্রিটমেন্টের দরকার হয়, তাহলে পুরো পেমেন্টই হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স থেকে করা হয়। এতে তারা নিরাপদ থাকেন, আশ্বস্ত থাকেন। বাংলাদেশেও আছে, কিন্তু বাংলাদেশে এর প্রয়োগটা সঠিকভাবে হচ্ছে না। কেন হচ্ছে না? যেমন আমার কথাই বলি, আমার নাম SM Hasan Nuri. আমি যখন ডাক্তার দেখাচ্ছি তখন আমার নামটিকে সংক্ষেপ করে নিচ্ছি, বলছি হাসান, বয়সটাও ঠিক মতো বলছি না। তাহলে আমার হেলথ ইন্স্যুরেন্সটা কিভাবে কাভারেজ আসবে? নামের সাথে যদি মিল না থাকে তাহলে হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স কখনো সঠিকভাবে আপনি পাবেন না। আর এই একটা মাত্র কারণেই বর্তমানে আমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ভিসার আবেদন করছি তাদের বেশিরভাগ ভিসাই রিজেক্ট হচ্ছে। কারণ আমরা কখনো এটা চিন্তাই করিনি যে ডাক্তারের কাছে আমাদের সার্টিফিকেটের নাম অথবা পাসপোর্টের নামটি বলতে হবে বা সেই নামে প্রেসক্রিপশন করতে হবে। এটা কখনো আমরা মাথায় আনি না। আমাদেরকে এটা আসলে চিন্তা করা উচিত। আপনি যখনই কোনো দেশে মেডিকেল ট্রিটমেন্টের জন্য ভিসার আবেদন করবেন, আপনি যখন আপনার মেডিকেল প্রোফাইলটি সাবমিট করবেন, তখন আপনার নামের সাথে পাসপোর্টের সাথে মিল থাকছে না, আপনার আয়ুষ ইনভাইটেশন লেটারের সাথে আপনার পুরাতন ডকুমেন্টসের মেডিকেল রেকর্ডের কোনো মিল নেই। তাহলে ভিসা অফিসার কেন আপনাকে ভিসা দিবে? তিনি ভাবছেন আপনি ফলস ডকুমেন্টস বানিয়ে আবেদন করেছেন, কিন্তু আসলে তা নয়। ভুলটা আমরা ছোটবেলা থেকেই করছি। আমরা কি করছি? আমরা আমাদের নামকে সঠিকভাবে বলছি না, বা যে নামে আমাদের পাসপোর্ট, যে নামে আমাদের সার্টিফিকেট, যে নামে আমাদের বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা না বলে আমরা নামগুলোকে সংক্ষিপ্ত করে নিচ্ছি। যার কারণে আমরা যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করছি তখন এই সমস্যার কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তখন আমরা কি করছি, বিভিন্ন এজেন্সির হেল্প নিচ্ছি, এজেন্সি আমাদেরকে ফলস ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে, অথবা যে কোনো কারো মাধ্যমে নিজেরাই ইয়ে করে ফলস প্রেসক্রিপশন বানিয়ে নিচ্ছি, আর সে কারণে আমাদের অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হচ্ছে। তাহলে এই বিষয়টা আমাদের আসলে খুবই গুরুত্বের সাথে দেখা উচিত, যেন আমাদের পরবর্তী প্রজন্ম এই প্রবলেমে যেন না পড়ে। আমরা আমাদের যে নামটি বার্থ সার্টিফিকেট অনুযায়ী যে নামটা আমরা রাখছি, বা প্রত্যেকের যে নাম বার্থ সার্টিফিকেট অনুযায়ী, পাসপোর্ট অনুযায়ী, আমরা প্রত্যেকটা কাজে সেটা ডাক্তারের ওখানে হোক, সেটা অন্য কোনো যে কোনো কাজে হোক, ওই নামটাই, পুরো নামটাই যেন আমরা ব্যবহার করি। তাতে আমাদের পরবর্তীতে এই ধরনের প্রবলেম আর ফেস করতে হবে না। তাছাড়া আপনার যদি সব পেপার ঠিক থাকে তাহলে আয়ুষ ইনভিটেশন লেটারের সাথে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন প্লাস আপনার মেডিকেল রেকর্ডের সব পেপারস একসাথ করে একটা খামে করে সুন্দর করে আপনার হেডলাইন দিয়ে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিয়ে আসুন। দেখবেন 7 থেকে 15 দিনের মধ্যে আপনি ফোন পাবেন আপনার অ্যাপ্লিকেশনটি জমা করার জন্য, এবং এরপরে খুব সহজে দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন, কোনো ঝামেলার কিছু নেই। শুধু শুধু আপনাকে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন লোকজন ভয় দেখাবে, ভিসা পাওয়া যাচ্ছে না, স্লট পাওয়া যাচ্ছে না, আমার কাছে আসুন, এই করুন সেই করুন, কিচ্ছু দরকার নেই। আপনি নিজেরটা নিজে করুন, না পারলে আপনি হেল্প নিন, ঠিক আছে, কিন্তু এজেন্সি বা অন্য কেউ যদি আপনার কাছে অনেক বেশি কিছু দাবি করে তাহলে বুঝবেন আসলে সে আপনাকে সঠিকভাবে কোনো হেল্প করতে পারবে না। আপনি নিজের ফর্ম নিজে জমা দিন, নিজে সব পারবেন। হ্যাঁ, আমরা সবাই পারছি না, ঠিক আছে, তারা আমরা হেল্প নিন, ফর্মের জন্য হেল্প নিন, পেপারস রেডি করার জন্য হেল্প নিন, হ্যাঁ, নিয়ে আপনি আপনারটা জমা দিন, দেখবেন ভিসা পাচ্ছেন এবং চিকিৎসার জন্য আপনি ভারতে আসতেও পারছেন। আর যারা ফর্ম নিজে ফিল আপ করতে পারেন না বা পেপারসগুলো সাজানোর জন্য সহযোগিতা দরকার, তারা বিভিন্ন এজেন্সির সহযোগিতা নিন, এতে দোষের কিছু নেই। আমি বলছি না যে আপনারা এজেন্সির কাছে যাবেন না, কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিয়ে এজেন্সি যেন আপনাকে ক্ষতি করতে না পারে বা আপনি যেন প্রতারিত না হন, আপনার যেন অতিরিক্ত টাকা নষ্ট না হয়, এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Life in Kolkata channel থেকে। একটা সময় ভারতে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় এসে আমরা ডাক্তার দেখিয়ে এমনকি সার্জারি সেবাও গ্রহণ করতে পারতাম। সময় গড়িয়েছে অনেক, নিয়মও বদলেছে। তাই বর্তমানে আপনি মেডিকেল ভিসায় এসে যেই হাসপাতালে আপনি চিকিৎসা সেবা নেওয়ার জন্য অনুমোদন পেয়েছেন, এর বাইরে অন্য কোথাও চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন না। সার্জারি তো অনেক পরের বিষয়।
সময়ের সাথে সাথে নিয়ম বদলায়, আমাদেরকেও বদলাতে হয়, নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে না চললে আপনাকে পড়তে হবে ঝামেলায়। যেমনটি পড়েছেন আমাদের বাংলাদেশি এক ভাই, গত দুদিন আগে তিনি বেনাপোল হয়ে বাংলাদেশে প্রবেশের সময় ইন্ডিয়ান ইমিগ্রেশনের জেরার মুখে পড়েছিলেন, কারণ তিনি মেডিকেল বিষয়ে ভারতে প্রবেশ করেছেন, কিন্তু তিনি মেডিকেল সেবাই গ্রহণ করেননি, কোনো পেপার সাবমিট করতে পারেননি। তিনি ভারতে কোথায় ছিলেন, কি করছিলেন, এর সঠিক কোনো জবাব দিতে পারেননি। ফলশ্রুতিতে ওনার ভিসাটি বাতিল হয়ে যায় এবং ওনার পাসপোর্টটি ব্ল্যাক লিস্টে পড়ে। কি হলো? নেক্সট টাইম উনি ভারতীয় ভিসায় হয়তো পাবেন না। তাহলে আমরা কেন নিয়মের ব্যত্যয় ঘটাবো? আপনার যদি ভারতে অন্য কোনো কাজ থাকে চিকিৎসা গ্রহণ ছাড়া, আপনি আগে চিকিৎসা গ্রহণ করুন। আপনি যে কাজে পারমিশন পেয়েছেন, যার জন্য আপনাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট ভিসা দিয়েছেন, আপনি সেই কাজটা আগে করুন, চিকিৎসা সেবা গ্রহণ করুন যে হাসপাতালে আপনি অনুমোদিত। চিকিৎসা সেবা গ্রহণ করা শেষে আপনি আপনার যদি অন্য কোনো কাজ থাকে, অথবা আপনি ভারতে আসছেন, কোথাও যদি বেড়াতে চান, কোনো দর্শনীয় স্থান দেখতে চান, যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে পেপারসগুলো সাবমিট করতে হচ্ছে আপনি যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন সেখানকার। তাহলে আমাদেরকে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলতে হবে এখন, না হলে ওই ভাইয়ের মতো আপনাকেও এরকম ঝামেলায় পড়তে হতে পারে। আরেকটি বিষয়, আমরা যখন ভিসা গ্রহণ করছি তখন আবেদনের সময় হয়তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল খুব কাছাকাছি বা এক মাস পরে, কিন্তু ভিসা পেতে অথবা বিভিন্ন কারণে আমরা ভারতে আসার ডেটটি পিছিয়ে দিয়েছি। এর মধ্যে কি হয়েছে, আমার যে অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের, সে ডেটটি এক্সপায়ার হয়ে গেছে। আমরা কি করছি, চলে আসছি, তাতেও প্রবলেম হচ্ছে, আপনার ইমিগ্রেশনে ঝামেলা করতে হচ্ছে আমাদের, বা ঝামেলা হচ্ছে। তাহলে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনার ডাক্তার অ্যাপয়েন্টমেন্টটা ডেট আছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আবার নতুন করে আপনাকে ডেটটা নিয়ে আসতে হবে। তো সবকিছু একটা নিয়মের মধ্যে আছে, তাহলে আপনাকে নিয়ম মেনেই চলতে হবে। আমরা যদি নিয়ম মেনে চলি তাহলে এ ধরনের ঝামেলা থেকে আমরা মুক্ত থাকবো। আসুন আমরা ভিসার কথা বলি, ভিসা অ্যাপ্লিকেশনের সময় আমাদের কি কি লাগছে এটা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। প্রথমত আপনাকে আয়ুষ ইনভাইটেশন লেটারটি সংগ্রহ করতে হচ্ছে। দ্বিতীয়ত ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট। এরপরে আপনি অনলাইন ফর্ম ফিল আপ করবেন। অনলাইন ফর্ম ফিল আপের সাথে ওই দুটো পেপারস অ্যাড করে আপনার মেডিকেল হিস্ট্রি পেপারগুলো দিতে হবে। পাশাপাশি আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট, তারপরে আপনি যদি চাকরি করে থাকেন তাহলে এনওসি, আপনি যদি বিজনেস করে থাকেন আপনার ট্রেড লাইসেন্সের কপি, পাশাপাশি আপনার এনআইডি, বিদ্যুৎ বিলের কপি, সব কিছু একসাথে করে আপনি একটা জেরক্স করে ফটোকপি করে একটা সেট আপনি ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিবেন ঢাকায়। 7 থেকে 15 দিন ওয়েট করবেন, আপনি হাই কমিশন থেকে ফোন পাবেন, তারপরে আপনাকে আপনার ফর্মটি জমা দিতে হচ্ছে। এর মধ্যে কোনোরকম যদি ত্রুটি থাকে বা আপনার যদি ফলস ডকুমেন্টস থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার আবেদনটি বাতিল হবে। সবকিছু যেন সঠিক থাকে, নির্ভুল থাকে, আপনাকে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। এবং ভারতে প্রবেশের পরে আপনার ভিসায় যে হাসপাতালের নাম উল্লেখ আছে অবশ্যই সেখানেই আপনি চিকিৎসা সেবা গ্রহণ করবেন। যদি হাসপাতাল পরিবর্তন করতে হয় তাহলে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস, এখান থেকে আপনাকে পারমিশন নিতে হবে। উইদাউট পারমিশন আপনি অন্য কোনো হাসপাতালে ডাক্তার দেখাতে পারবেন না। দেখাতে পারবেন, কিন্তু আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাহলে আমরা প্রথমত কি করব, যে হাসপাতালের জন্য আমরা অনুমোদন পেয়েছি সেখানেই চিকিৎসা সেবা গ্রহণ করব। যদি আমাদের বিশেষ কোনো প্রয়োজনে হাসপাতাল পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই আমরা এফআরআর অফিস থেকে পারমিশন নেব। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।